কিরে হীরা, এক্ষুনি উঠে পড়লি কেন? সবে তো 3টে বাজে। ঘুমো ঘুমো।
তবিয়ত খারাপ আছে।
কি হলো? আই ফরিদা, ওঠ ওঠ, ওকে একটু জল দে, না হলে আবার।
সোজা সোজা, আমার জন্য তোকে নিয়ে আরাম করতে হবে না। আমি খুদ লিয়ে নিচ্ছি।
কি হলো, এত কাশছো কেন?
মালুম হচ্ছে কি পুরানা রোগ ফিরছে আগে।
পুরানো রোগ? কি হয়েছে তোমার?
নেই নেই, কুচু নেই, কুচু নেই। আমি কুচু বলবো না, কুচু বলবো তো আমাকে এখান থেকে চলে যেতে হবে। কুচু হয়নি, কোনো রোগ নাই।
এই যে বললে পুরানো রোগ, কি ব্যাপার? টিভি টিভি আছে নাকি? এত কাশছো? বাবা, আর ঘুম হবে না।
এই হচ্ছে মুখার্জি বাড়ি। এখানে সকালবেলাটা ঘুমটা ভাঙেই একদম অন্যরকম করে, একদম অন্যভাবে।
তাই বুঝি?
হুম, কিন্তু এরকম গুনগুন করলে হবে না। বৌদি, জমি একটা গান দাও থাকিনি।
জমিয়ে?
হ্যাঁ ঠাম্মা, একদম কুলফির মতো।
ও বাবা, তোমার না ধোয়া হয়ে গেছে দেখছি। হ্যাঁ
ঠাম্মা, আমারও চান করা হয়ে গেছে।
ওরে বাবা, তোরও চান হয়ে গেছে বলে সূর্যি ঠাকুর আজ কোন দিকে উঠলেন রে? হ্যাঁ, সব চান টান করে তৈরি। হ্যাঁ,
তুমি ওসব কথা ছাড়ো তো বৌদি, গলা ছেড়ে একটা গান ধরো দেখিনি।
দূর, ওই শুধু গলায় একা একা গান গাইতে আজকাল আর আমার ভালো লাগে না।
আমি এক্ষুনি আসছি ঠাম্মা। এই তো কাকাই, ও কাকাই, একটু আমার সঙ্গে চলো না।
হ্যাঁ, কি কি কোথায়?
চলো না, তুমি চলো তো, তুমি চলো।
কোথায় যাব? আরে যাবোটা কোথায়? কি আশ্চর্য, কোথায় নিয়ে চললো আবার?
ও বৌদি গাও না।
হ্যাঁ বৌদি গাও তো।
বাবা, তোমরা দেখছি নেহাতি ছাড়বে না।
না ছাড়বো না, আমি তো বললাম।
তিমির বিদারে অলখ বিহারে শ্রীকৃষ্ণ মুরারি আগত হই। ওরে, তাহলে আমার খঞ্জনিটা কেউ এনে দে না রে।
আমি নিয়ে আসবো ঠাম্মা।
হ্যাঁ যা দেখিনি, যা।
তাড়াতাড়ি যা।
অছোট খোকা, গলা মেলা দেখিনি। হ্যাঁ, তিমির বিদারে অলখ বিহারে শ্রীকৃষ্ণ মুরারি আগত হই। তিমির বিদারে অলখ বিহারে শ্রীকৃষ্ণ মুরারি আগত হই।
টুটিল আগল নিখিল পাগল, টুটিল আগল নিখিল পাগল,
সর্বসহা আজি সর্বজয়ী।
তিমির বিদারি অলখ বিহারী, শ্রীকৃষ্ণ মুরারি আগত। বহিছে উজান অশ্রু যমুনায়, হৃদি বৃন্দাবনে আনন্দ ডাকে আয়। বসুধা যশোধা স্নেহ ধারায় উথলায়, কালো রাখাল নাচে থই তা থই। তিমির বিদারি অলখ বিহারী, শ্রীকৃষ্ণ মুরারি আগত। বিশ্ব ভরি ওঠে স্তব নম নম, হরির পুরী মাঝে এলো অরিন্দম। বিশ্ব ভরি ওঠে স্তব নম নম, হরির পুরী মাঝে এলো অরিন্দম। ঘিরিয়া দ্বার বৃথা জাগে প্রহরী জন, অন্ধকারাইল বন্ধ বিমোচন। ধরি অজানা পথ আসিল অনাগত, জাগিয়া ব্যথা হত ডাকে মা ভই। তিমির বিদারি অলখ বিহারী, শ্রীকৃষ্ণ মুরারি আগত। তিমির বিদারি অলখ বিহারী, শ্রীকৃষ্ণ মুরারি আগত। তিমির বিদারি অলখ বিহারী, শ্রীকৃষ্ণ মুরারি আগত।
বাড়ির সকলকে এমনি আনন্দে এমনি খুশিতে রেখো ঠাকুর।
এইভাবেই যেন বাড়ির সবার মুখে হাসি থাকে। তুমি দেখো ঠাকুর।
তুমি দেখো ঠাকুর, আমি যা যা করতে চাইছি ঠিক ঠিকভাবে যেন করতে পারি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।